এখন আমি আলোচনা করব সমাজ কল্যান নিরপেক্ষ রেখা, Social welfare indifference curve. Social welfare indifference curve, যে রেখার বিভিন্ন বিন্দুতে সমাজের বিভিন্ন মানুষের কল্যাণের সমষ্টি সমান স্থির, যে রেখার বিভিন্ন বিন্দুতে সমাজের সকল মানুষের কল্যাণের সমষ্টি বা কল্যাণ, মোট কল্যাণ সমান, অর্থাৎ সমাজ কল্যাণ কি কোনো পরিবর্তন না, সকল বিন্দুতেই সমান। অর্থাৎ সমাজের কোনো ব্যক্তি বা সমাজের ব্যক্তি কি পক্ষ নেয় না যে এই সমাজের জনগণ পক্ষ নেয় না যে এই বিন্দু থেকে এই বিন্দু ভালো, সকল বিন্দুর ক্ষেত্রেই তারা নিরপেক্ষ থাকে কল্যাণের দিক থেকে, যেহেতু কোনো বিন্দুর পক্ষ নেয় না, এই রেখাটাকে এই কারণে বলা হয় সমাজ কল্যান নিরপেক্ষ রেখা। তো আমরা এক কথায় বলতে পারি যে রেখার বিভিন্ন বিন্দুতে সমাজের সকল মানুষের কল্যাণের সমষ্টি বা সমাজ কল্যাণ সমান, অর্থাৎ সমাজ কল্যান নিরপেক্ষ, সেই রেখাটাকে বলা হয় সমাজ কল্যান নিরপেক্ষ রেখা। সম্পদ পুনর্বন্টনের দ্বারা একজনের উপযোগ বাড়ানো হলে অপরজনের উপযোগ কি হয়, হ্রাস পায়। আমরা ধরে নিচ্ছি সমাজে দুইজন ভোক্তা এ ও বি, এটা আলোচনা করার জন্য আমরা ধরে নিচ্ছি যে দুইজন ব্যক্তি সমাজে মাত্র, এ এবং বি। তাহলে সমাজ কল্যাণ অপেক্ষকটা কি হবে, Function of U A U B. তা এ ও বি ব্যক্তির উপযোগ, এ ব্যক্তির উপযোগ বি ব্যক্তির উপযোগের সমষ্টি হচ্ছে সমাজের কল্যাণ। এক্ষেত্রে সমাজ কল্যান নিরপেক্ষ রেখাটা হবে, দেখো এদিকে ভূমি অক্ষে এ ব্যক্তির উপযোগ লিখে দিবা এইভাবে, এ ব্যক্তির উপযোগ ইউ এ, লম্ব অক্ষে বি ব্যক্তির উপযোগ হচ্ছে ইউ বি। এটা হচ্ছে সমাজ কল্যাণ নিরপেক্ষ রেখা ডাব্লিউ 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 ডাব্লিউ। এক্ষেত্রে মনে করো P Q R M N যেটাই বলো না কেন, হাজার হাজার বিন্দু আছে এখানে এই নিরপেক্ষ রেখায়। পি বিন্দুতে এ ব্যক্তির উপযোগ মনে করো you one, B ব্যক্তির উপযোগ মনে করো এটা you one বললাম না, এখানে আমরা মনে করো এ ব্যক্তির উপযোগ ও এম, বি ব্যক্তির উপযোগ ও এন। পি বিন্দুতে মোট উপযোগ দুইজনের মিলে মোট উপযোগ মনে করো সিক্সটি, দুইজনের মিলে মোট উপযোগ বা তৃপ্তি মনে করো সিক্সটি ইউটিল বা ইউ যেটাই বলো বা কল্যাণ ধরে নিলাম আর কি কাল্পনিকভাবে সিক্সটি। বি বিন্দুতে আসলা এ ব্যক্তির উপযোগ বাড়লো, বি ব্যক্তির উপযোগ বা কল্যাণ কি হলো কমে গেল, কিন্তু মোট উপযোগটা, মোট কল্যাণ বা মোট উপযোগ সমাজের কল্যাণটা ফিক্সড। আর বিন্দুতে আসো, এ ব্যক্তির কল্যাণ আরও বাড়লো, বি ব্যক্তির কল্যাণ কমলো, মোট কল্যাণ একই, অর্থাৎ সমাজের মোট কল্যাণ এখানে সকল বিন্দুতে সমান, কম বেশি কোথাও না যায় এটা থেকে এটা ভালো বা এটা থেকে এটাতে বেশি, সামাজিকভাবে এটা কখনো ইয়া হয় না, বিবেচনা করা হয় না। এই বিন্দু রেখাটার সকল বিন্দুতে সমাজের মোট কল্যাণ সমান। এই কারণে সমাজের ব্যক্তিগণ কোনো বিন্দুর পক্ষ নেয় না যে পি এর থেকে কিউ ভালো বা আর এর থেকে পি ভালো বা আর এর থেকে এম ভালো বা আর এর থেকে কিউ ভালো, ন, কোনো বিন্দুর পক্ষ নেয় না। যেহেতু কল্যাণের দিক থেকে সমাজের সকল ব্যক্তি কোনো বিন্দুর পক্ষ নেয় না, এই কারণে এই রেখাটাকে বলা হয় সমাজ কল্যান নিরপেক্ষ রেখা। এই রেখার সকল বিন্দুতে মোট উপযোগ বা মোট কল্যাণ সমান, মোট উপযোগ বা মোট কল্যাণ সমান। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে বুঝতে পারছো। এই ডাব্লিউ ডাব্লিউ রেখাটাই হচ্ছে সমাজ কল্যান নিরপেক্ষ রেখা।